আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ব্লগে স্বাগতম। সব কেমন আছেন? আজ এসেছিলাম গাড়ির স্টিকার লাগাইতে, পাস ফিটনেস। তা আলহামদুলিল্লাহ গাড়ি পাস হয়ে গেছে। হ্যাঁ, দেখুন আমি এখন রুমের দিকে যাচ্ছি। সে সকালবেলায় এসেছি, কোনো খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া করবো, দেখা যাক কোথায় হয়েছে। আর একটু আপনাদেরকে রাস্তাটা একটু দেখায় কত দূর, বুঝতে পেরেছেন? এই হচ্ছে জুবেল রোড। হ্যাঁ, এটা হচ্ছে জুবেল রোড, এদিকে নিচে দিয়ে নেমে গেলে জুবেল। আর শুধু মরুভূমি আর মরুভূমি, আর কিছু নাই। হ্যাঁ, এটা হচ্ছে সৌদি আরব। এখন যেছি শুধু ট্রেলার, এই রাস্তা, এটা হচ্ছে কুয়েত, সব কুয়েতের দিকে যেছে। আর এটা আমি যেছি দামামের দিকে। হ্যাঁ, এদিকে সব কুয়েত খাবজি এদিকে যেছে, আমি এখন যেছি দামামের দিকে। হ্যাঁ, আর এই দিক দিয়ে নিচ দিয়ে নেমে চলে গেলে, এই দিক দিয়ে চলে গেলে আপনার জুবেল ঢুকে পড়বে। হ্যাঁ, আর এদিক দিয়ে আমি দামাম যেছি। সৌদি আরবের অজানা কথা জানতে চাইলে বলবেন, যেটুকু জানি সেটা আপনাদের বলবো। আর ড্রাইভিং সম্বন্ধে যেটা জানবেন বলবেন, কমেন্টে বলবেন। আমরা হচ্ছে হাউস ড্রাইভার, হাউস ড্রাইভার আসলে কেমন হবে কি হবে না সেটা বলবো আপনাদেরকে, জানাবেন সব। এই যে রোড, শুধু বালি আর বালি, শুধু মরুভূমি, আর কিছু নাই, শুধু মরুভূমি।